ফরিদপুরের সদরপুর উপজেলার ভাসানচর ইউনিয়নের মধুমণ্ডলের ডাঙ্গি গ্রামে জমি দখল ও ঘরবাড়ি নির্মাণের অভিযোগে সংবাদ সম্মেলন করেছেন স্থানীয় বাসিন্দা ও সাবেক ইউপি সদস্য পলাশ চন্দ্র মণ্ডল। সোমবার চার আগস্ট বিকেল পাঁচটায় তার নিজ বাড়িতে আয়োজিত এ সংবাদ সম্মেলনে এলাকাবাসীসহ শতাধিক মানুষ উপস্থিত ছিলেন। পলাশ মণ্ডল অভিযোগ করে বলেন, তার প্রতিবেশী হাসান প্রামাণিক গোরস্থান, সুফা ও আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসার নামে বিভিন্ন সময় অন্যের জমিতে সাইনবোর্ড বসিয়ে সরকারি অনুদান নিয়ে আত্মসাৎ করেছেন। তিনি দাবি করেন, বিরাশি শতক পৈতৃক জমির মধ্যে হাসান প্রামাণিক মাত্র বিশ দশমিক পাঁচ শূন্য শতক ক্রয় করলেও পেশিশক্তির জোরে পুরো জমি দখল করে স্থাপনা নির্মাণের চেষ্টা করছেন। তিনি আরও জানান, এ নিয়ে একাধিকবার বিচার সালিশ হলেও হাসান প্রামাণিক তা মানেননি, বরং মিথ্যা মামলা দিয়ে সাধারণ মানুষকে হয়রানি করে আসছেন। স্থানীয় ইউএনওর নির্দেশে বেসরকারি আমিন, সরকারি সার্ভেয়ার, তহসিলদার ও পুলিশের উপস্থিতিতে জমির সীমানা নির্ধারণ করে খুঁটি বসানো হয়। পরে দখল ব্যর্থ হয়ে হাসান প্রামাণিক ইউএনওর বিরুদ্ধে বিভিন্ন দপ্তরে মিথ্যা অভিযোগ দেন এবং হলুদ সাংবাদিকদের মাধ্যমে বিভ্রান্তিকর সংবাদ প্রকাশ করেন। সংবাদ সম্মেলনে ভাসানচর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোল্লা মোহাম্মদ মাইনুদ্দিন আহমেদ অভিযোগ করেন, হাসান প্রামাণিক অতীতে সুফা এতিমখানা ও আয়েশা সিদ্দিকা এতিমখানার সাইনবোর্ড ব্যবহার করে সংখ্যালঘুদের জমি দখলের চেষ্টা করেছেন এবং একটি মহলকে সাথে নিয়ে সংখ্যালঘু সম্প্রদায়কে উচ্ছেদ করার পাঁয়তারা চালাচ্ছেন। সদরপুর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল ইসলাম পান্নুও অভিযোগ করেন, হাসান প্রামাণিক দখলকৃত জমি নিয়ে একাধিকবার সালিশ হলেও তা মানেননি এবং ইউএনওর বিরুদ্ধে বিশেষ মহলের প্ররোচনায় অভিযোগ দিয়ে যাচ্ছেন। স্থানীয়রা প্রশাসনের কাছে হাসান প্রামাণিকের দখলবাজি ও হয়রানি থেকে মুক্তি চেয়ে শান্তিপূর্ণ পরিবেশে বসবাসের দাবি জানান। এ বিষয়ে হাসান প্রামাণিক অভিযোগ অস্বীকার করে বলেন, জমিটি তাদের পৈতৃক সম্পত্তি এবং দীর্ঘদিন ধরে ভোগ দখল করছেন। মাদ্রাসার অনুদান আত্মসাতের অভিযোগও তিনি নাকচ করেন। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।